জি জি এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের সামনে আজকে একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই আপনি কেন হঠাৎ করে আপনি Forsage কাজ শুরু করছেন। তো ভাই আমি আপনাদেরকে বলবো আমি কেন Forsage কাজ শুরু করছি বা এখানে আমি একদিনে জাস্ট কি করছি বা কি করতেছি, কেন এখানে মানুষ বর্তমানে কাজ করতেছে, বা এই যে Forsage কেন আজকে বাংলাদেশে বা পুরো বিশ্বব্যাপী আপনার হচ্ছে বিখ্যাত বা জনপ্রিয় হতে যাচ্ছে। এখন দেখেন এই যে আমাদের এখানে কাজ করার জন্য কিন্তু টন কিপারের প্রয়োজন। সো আমি টন কিপারের মাধ্যমে আপনার হচ্ছে সর্বপ্রথম আমার অ্যাকাউন্টটা চেক করব। আমার অ্যাকাউন্টে এখন পর্যন্ত চার ডলার তিরানব্বই সেন্ট আছে, প্রায় পাঁচ ডলার। সো আমি হচ্ছে যে এখন হচ্ছে এই যে ব্রাউজারের মাধ্যমে আমি সরাসরি আমার অ্যাকাউন্টে প্রবেশ করব। শুধু কাজ দেখবেন আমি এখানে জাস্ট একদিনে কি করছি, কেন আমি সিদ্ধান্ত চেঞ্জ করছি। আগে কাজ করতাম মেটাফো স্পেসে, এখন কাজ করতেছি আপনার Forsage, ঠিক আছে। মানুষ সবসময় এক জায়গায় থাকে না, এটা এটা আপনাকে মানতে হবে। সো ঠিক আছে, এখন দেখেন আমি হচ্ছে যে কেন ফর টোনে আসছি বা এখানে আমি কি করছি একদিনে, বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা দেখার পরে আপনি নিজেই ডিসাইড করবেন যে আপনি কোথায় কাজ করবেন, কোথায় কাজ করলে আপনার জন্য ভালো হবে। আপনি কিন্তু সব কিছু বোঝেন, ঠিক আছে, <clears throat> আপনি কিন্তু সব কিছু বোঝেন, সব কিছু অ্যানালাইসিস করার পরে আপনি সিদ্ধান্ত নেবেন। সো দেখেন আমি সরাসরি আমার মেন অ্যাকাউন্টে চলে যাচ্ছি। আমি কিন্তু আমার একটা অ্যাকাউন্টে কাজ করতেছি, ঠিক আছে। সো আমার অ্যাকাউন্ট নাম্বার দেখেন, আপনারা যদি বিষয়টা ফলো করেন তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন। সো দেখেন আমার অ্যাকাউন্ট নাম্বার, ঠিক আছে। এবং হচ্ছে আমি আজকে জাস্ট আমার হচ্ছে আশেপাশে কয়েকটা ফ্রেন্ড সার্কেলকে জয়েন করছি, মাত্র পাঁচটা মেম্বারকে আমি একদিনে জয়েন করছি। কয়জন? মাত্র পাঁচজনকে আমি কি জয়েন করছি। জয়েন করার পর আমার এখানে হচ্ছে আজকের ইনকাম দেখেন দুই টন, ঠিক আছে, যেটা হচ্ছে কত সিক্স ইউএসডিটি, ঠিক আছে। তো এই দেখেন আজকের ইনকাম ছয় ডলার, যেটা বাংলা টাকা প্রায় আটশো টাকা প্লাস। এখন আসেন আমি যেখানে ইনকামটা করছি, আমি ইনকাম করছি প্লাস কি করতেছি, কাজ করতেছি, আমার এখানে আজকের একদিনের কারণে, জাস্ট একদিনের প্রফিটের কারণে, একদিনের কাজের মধ্য দিয়ে আমি কিন্তু এখানে কিন্তু বেতন অ্যাচিভার হয়ে গেছি, প্যাসিভ ইনকাম, ঠিক আছে, বেতন অ্যাচিভার। তো আমাদের এখানে কিন্তু তিনভাবে বেতন পাওয়া যায়। টপ আপনার হচ্ছে কত দুশো মেম্বারের ভিতরে থাকলে বেতন পাওয়া যায়, ওনার টপ টেন স্কোয়াড সেখানে, এবং হচ্ছে টু থেকে ফাইভ লেভেল পর্যন্ত ওপেন থাকলে, ঠিক আছে, এবং ছয় থেকে বারো লেভেল আনকন্ডিশনাল, মানে আমরা এখানে তিন থেকে চার প্রকার কিন্তু আমরা বেতন অ্যাচিভার হইতে পারি। সো আমি শুধুমাত্র একদিন কাজ করে এখানে কিন্তু আমি বেতন অ্যাচিভার হয়েছি কই জায়গা থেকে, দুই জায়গা থেকে। একটা হচ্ছে টু থেকে ফাইভ লেভেল, আমার এখানে দুইটা ঘর খোলা আছে, যে কারণে আমি কিন্তু বেতন অ্যাচিভার হয়ে গেছি। আমি কোনো রেফার যদি করি, যদি নাও করি কোনো সমস্যা নেই, মানে কোনো রেফার ছাড়া, কোনো পার্টনার ছাড়া আমার এখানে কিন্তু এই যে জাস্ট দুইটা করে ওপেন করার কারণে আমার কিন্তু টু থেকে ফাইভ লেভেল ওপেন, আমার কিন্তু এখানে এখান থেকে বেতন আসবে। জাস্ট কি প্রতি মাসের দশ তারিখ, বিশ তারিখ, তিরিশ তারিখ, মাসের তিনটা স্যালারি। তারপর আসেন টপ আপনার কত দুশো, পুরো ওয়ার্ল্ডের মধ্যে যারা ভালো কাজ করবে দশ দিন দশ দিন দশ দিন, মানে প্রথম দশ দিনে যারা ভালো কাজ করবে, এই যে দুশোর ভিতরে যারা আসবে তারা থার্টি পার্সেন্ট স্যালারি পাবে। কত? Thirty percent salary. আর এখান থেকে পাবো আমি কত? টোয়েন্টি পার্সেন্ট স্যালারি, ঠিক আছে, টোয়েন্টি পার্সেন্ট স্যালারি। সো দেখেন আমি এখান থেকে টোটালি মিলে ফিফটি পার্সেন্ট স্যালারি পেয়ে যাবো কোনো কাজ ছাড়া, দশ তারিখ, বিশ তারিখ কি তিরিশ তারিখ প্রত্যেক মাসে। এখন আমি যদি কাজ নাও করি আমার কিন্তু স্যালারি অ্যাচিভার হয়ে গেছে। সো আমরা এর জন্য মূলত হচ্ছে যে বিভিন্ন সাইডে কাজ করি, আমাদের হচ্ছে যে বেতন ধরতে ধরতে আমাদের কিন্তু আজীবন চলে যায়, ঠিক আছে, সফলতা পাই না। সো এর জন্য আমরা মূলত নতুন একটা প্ল্যান প্রোগ্রাম নিয়ে কাজ করতেছি, যেখান থেকে কি খুব কম সময় হিউজ পরিমাণ আর্নিং করা যাবে। সো এখান থেকে আমরা ভালো পরিমাণ আর্নিং করব। প্রত্যেকটা বিষয় আপনারা দেখবেন এবং যারা মেটাফ স্পেসে কাজ করছেন আপনারা আপনাদের আপলাইনকে খুঁজে নেবেন, আপলাইনকে খুঁজে নিয়ে আপনারা আপনাদের আপলাইনের মতো করে কাজ করবেন এবং হচ্ছে কি নতুন করে শুরু করে দেন, ঠিক আছে, নেগেটিভ হওয়া যাবে না, নতুন করে শুরু করে দেন। দেখেন আমি একদিনে বেতন অ্যাচিভার হয়ে গেছি, ঠিক আছে, কোনো রকম আপনার হচ্ছে হচ্ছে টাকা পয়সা খরচ করিনি, জাস্ট কী করছি একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আমি একটু কাজ করছি, আমি কিন্তু প্রতি মাসে প্রতিদিন আমি এখান থেকে স্যালারি নিতে পারতেছি, ঠিক আছে, প্রতি মাসে তিনটা স্যালারি আমাকে ডিস্ট্রিবিউশন করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।